কলা লাগবে কার কলা? পাহাড়ি কলা, পাহাড়ি কলা, কাঁচা কলা, পাহা কলা, কার লাগবে? আসেন আসেন আসেন।
ভাই কত কলা কত ভাই?
ভাই আগে কলার দাম শুনতেছেন আপনি, আগে কলার ধরন শুনবেন না, কোন ব্র্যান্ডের কলা।
ভাই কলা আবার ব্র্যান্ডের হয় ভাই? এই প্রথম শুনলাম ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই।
মানে কোন ব্র্যান্ড, নাম নাম কোন দিই তাহলে একটু?
এটা হচ্ছে লোকে সকিনামার কলা, এটা হচ্ছে লোকে বিলকিসিমার কলা, এটা হচ্ছে লোকে ফুলের মার কলা।
সকিনা মানু কলা ভাই। মন্দির চাল পাই কিরা? আপনার এই জাতের নাম এবার কিভাবে নাম হলো, এটা কিভাবে জাত হলো?
ভাই তাহলে আপনি এটাও শুনবেন।
কোন ভাই একটু কোন।
আরে ভাই ওই ফুলির মা, সকিনার মা হলো বিলকিসির মা, ওই কলা গাছের সাথে এসে ঘষাঘষি করতো, আগের মতনই লোকে কলাগুলি ঢক হইছে।
তাই এই জন্য কি আপনার কলার ডগটা এত ফাইন? হ্যাঁ
হ্যাঁ ভাই
চাচা সব জাতি তো আছে, সাদিয়ার মার কলার জাতটা নাই।
আছে তো,
কোন রে ভাই দেখান তো আমাকে।
এই যে এটা, এটা
ভাই তাহলে তো হবে না ভাই, তাহলে ওই সাথে হাজার তো আমিও নেবো ভাই।
ভাই আমার আগে লাগবে, আমি আগে চাইছি।
ভাই ওর আগে তো আমি এসেছি ভাই এখানে, তাহলে ওর আগে তো আমি জানবো, আপনি নিন আমি
আরে ভাই আমি তো চাইছি। এটার দাম কত
এটার দাম হচ্ছে লাগে ভাই 1050 টাকা ভাই।
ভাই? এটা 1400।
আমি 1450 ভাই।
ভাই এটা 1500 দেবো ভাই, এটা আমারই লাগবে।
ভাই আমি 1550 দেবো ভাই।
ভাই এটা আমার 1600 লাগবে, 1600 দেবো, 1600।
ভাই আমি 1700 ভাই।
2000, 2000, এই 2000 দেবো, এখানে 2000 দেবো, 2000, 2000, 2000, এই 2000, 2000, 2000 হবে।
ও কি হলো ভাই, কি হলো ভাই, কি হলো ভাই? 2500 তো 2500।
3000, 3000 দেবো।
ভাই এই কলা দামাদামি করতেছে আমরা দুজন, ওই শালা আসলো কোত্থেকে? ওই শালা শালা
তাহলে শালারে ধর ভাই, ধর
আমি এই কানি নেবো, আমি এই কানি নেবো, দোকানদার সাহেব, আমি এই কানি নেবো।
ধর এক ভাই, ধর এক ভাই, এই শালাকে মারি ধর।
ভাই কি হয়েছে দেখা ভাই?
চল তো যা দেখি কি হয়েছে জায়গা।
চলেন তো ভাই, চলেন তো, কি হয়েছে দেখা ভাই? চলেন ভাই, চলেন, চলেন ভাই। ভাই আমার কিসের জন্য মারতেছেন?
হ্যাঁ ওই তুই জানিস না শালা কিছু তোর মেয়েছে তোরে?
কিসের জন্য মারতেছেন ভাই আমারে? ভাই কলা তো আমি,
হ্যাঁ
এরা কলা দিল তোমাকে?
কি হলো ভাই, কলা কি হলো
এ ভাই কলা কি হলো?
ভাই কলা আমি নেবো ভাই, কলা আমি কেউ নেবি না ভাই।
ভাই? কলা কি হলো ভাই? কি হলো বিষয়টা?
ভাই আমার কলা এনে দেন ভাই, সাদিয়ার মার কলা।